দর্শক মণ্ডলী, আমরা এখন এমনই একটি কাহিনী আপনাদেরকে তুলে ধরব যেটি বাস্তব সত্য। আমাদের সাংবাদিকতা নিয়মের কারণে আজকে এই মহিলার নাম আমরা বললাম না, ধরে নিলাম সংবাদ কভার করার জন্য ধরে নিলাম এর নাম রহিমা। এই রহিমা আজ এই সমাজের চোখে একজন পতিতা, একজন খারাপ মানুষ। কিন্তু একসময় এই রহিমাও স্কুলে যেতেন, লেখাপড়া করতেন, বিবাহ হয়েছিল, স্বামীর নির্যাতন সইতে না পেরে ঢাকা আসেন কোনো এক লোকের মাধ্যমে এবং সেখান থেকে হয়ে যান পতিতা। শুনুন তাহলে তার কাহিনী। আপনি আপনার কিভাবে এই পথে এলেন বলুন।
জি, আমার আব্বা আম্মা আমাকে এক লোকের সাথে বিয়া দেয়। তো বিয়া দেওয়ার পরে কিছুদিন যাবৎ সংসার করি। সংসার করার পরে দেখা যায় যৌতুকের জন্য আমারে অনেক চাপ দেয়। চাপ দেওয়ার পরে কিছু টাকা আইনাও দেই বাবা মার কাছ থেকে, কিন্তু তারপরও মানে প্রত্যেক মাসে মাসে এরকম যৌতুকের টাকার জন্য চাপ দেয়। পরে আর কি করব দিশা না পাইয়া তারপর চিন্তা ভাবনা করলাম যে চাকরি করব, ঢাকা শহরে যাব, চাকরি করব। তো সেরকম ঢাকা শহর সেরকম করে তো চিনি না। তো না চিনলে পাশের গ্রামের এক ভাই ছিল, তো উনি বলতে আছে যে চাকরির কথা উনি অনেক আগেই বলছিল, তো আব্বা মা পরে বিয়ে দিল। পরে ওনারে খোঁজ করলাম, করার পরে ওনার খোঁজে মানে চাকরির কথা বলল। তারপর গেলাম শহরে। যাওয়ার পরে ওনারে বলল যে ওইখানে ভালো চাকরি আছে, তো তুমি যাও। তো যাইয়া দেখি এক মহিলার হাতে আমারে ধরাই দিল। ধরাই দেওয়ার পরে ওই মহিলার সাথে দুই দিন ছিলাম। থাকার পরে দেখছি যে ওই মহিলা বিভিন্ন ধরনের ছেলে পোলাপাইন আসে বাসায়। তো এরকম দেখলাম, পরে বুঝলাম যে ঘটনাটা কীরকম, ওইখানে মেয়ে মাইয়া নিয়ে ব্যবসা হয়। তো মহিলা আস্তে আস্তে আমারও ওই পথে নিয়ে নিল, আমিও ওই পথে। তারপর চিন্তা করলাম যে টাকা পয়সারও কিছু দরকার আছে জীবনে।
তারপরে কি হলো?
তারপরে টাকা পয়সা পরে ওই আমি এইভাবে পথে এই পথে গেলাম। তো মাঝে মধ্যে মনে হয় যে ভালো পথে যাই, ভালো পথে গেলে কি হইব, টাকা তখন তো আর টাকা থাকবে না হাতে।
তো তোমার এই পথের থেকে বেরিয়ে আসার জন্য মন চায় না, এই নোংরা পথ থেকে?
মন চায়, মন থা- মন নোংরা পথ থেকে বের হয়ে আসতে মন চায়, তখন তার টাকা থাকবে না, তখন আমি আবার সেই স্বামীর অত্যাচার, আবার সেই বাবা মার অবহেলা, হ্যাঁ সব কিছু আর কি।
সবাই সুন্দর পরিবেশে আসতে চায়, সুন্দরভাবে থাকতে চায়, সুন্দরভাবে খাইতে চায়। তুমি যে নোংরা পথটা বেছে নিছো, আদৌ এই পথটা কি সঠিক সত্য পথ? এই পথে মানুষ চলতে পারে?
না, এটা সঠিক পথ না। এই এই পথে মানুষ চলতেও পারে না। মানুষ দূর থেকে মানে খারাপ বলে, আবার হাত আঙ্গুল দিয়ে দেখাই দেয় যে ওই দেখ ওই দেখ পতিতার মেয়ে যায়, পতিতালয়ের মেয়ে যাচ্ছে, একটা পতিতা নারী কি।
যখনই তোমাকে কেউ বলে যে ওই তো পতিতালয়ের মেয়ে বেরিয়ে যাচ্ছে, ওই পতিতালয়ের মেয়ে যাচ্ছে, তখন তোমার নিজের কাছে খারাপ লাগে না যে আমি একটা সুন্দর মহিলা, সুন্দর মেয়ে, সুন্দর জীবন, সংসার ধর্ম করব, স্বামী সংসার করব। তোমার এক স্বামীর সমস্যা হয়েছে, সব স্বামী তো আর সমস্যা হইতো না।
খারাপ লাগে।
আর একটা বিয়ে তুমি করতে পারতা জীবনে, কিন্তু এই পথে কেন আসলা?
এই পথে ওই যে বললাম যে দুর্ঘটনাক্রমে আসছি, চাকরির খোঁজে আসছিলাম ঢাকায়। আমি অত কিছু চিনতে পারি না। আর গ্রামে সহজ সরল মেয়ে আমি। হুম, মানে হ্যাঁ, যার কারণে আর ওই পথে চলেই যেহেতু গেছি, এখন আর নতুন করে সংসার করার চিন্তা ভাবনা।
না, তোমাকে যদি ভালো কেউ সাপোর্ট দেয়, ভালো মানে ভালো একটা পরিবেশে তোমাকে যদি কেউ আনতে চায়, তুমি কি আসবে?
ভালো পরিবেশ।
ভালো পরিবেশে যদি তুমি আসতে চাও, এরকম যদি তোমাকে কেউ সাহায্যের হাত বাড়ায়, তা তুমি কি আসবে? এই অনেক ধরনের অনেক সংস্থা আছে, এই যে মহিলা সংগঠন আছে, এইসব সংগঠনের ভিতরে তোমাকে যদি কেউ একটা কর্ম দেয়, তুমি কাজ করলা, সুন্দরভাবে জীবনযাপন করলা, এই পরিবেশে যদি তোমাকে কেউ সাপোর্ট দেয়, এরকম গ্যারান্টি তোমাকে যদি কেউ দেয়, সেই গ্যারান্টির ভিতরে তুমি আসবে ওই পথটা ছেড়ে?
হ্যাঁ, সেরকম সাপোর্ট দিলে আমি আসবো সেই পথে। কারণ সবাই চায় সুন্দর একটা জীবনযাপন করতে, সবাই সম্মানের সাথে বাঁচতে চায়। তো আমি এই এরকম সুযোগ পাইলে আমি।
দর্শক মণ্ডলী, আমরা এখন কথা বললাম রেহেনা বেগমের সাথে। তিনি অভাবের তাড়নায় দীর্ঘদিন ধরে পতিতালয় দেহ ব্যবসায়ী চালিয়ে যাচ্ছেন। তার সাক্ষাৎকারে আমরা বুঝলাম যে অভাবের তাড়নায় যে দেহ ব্যবসাটা তিনি চালাচ্ছেন, সে যদি ভালো কোনো সুন্দর পরিবেশ পায়, তাহলে ওই পথের থেকে সে আবার সুন্দর একটা জীবনে ফিরে আসে। আমরা এই সাক্ষাৎকারটা শুধু একটা মেয়ে না, এরকম হাজার হাজার মেয়ে আমাদের মাঝে এই পতিতালয় আছে। আমরা যদি সাহায্যের একটু হাত বাড়াই, তাহলে এই মেয়েগুলো আগামী ভবিষ্যতে আমাদের সুন্দর একটা জীবন দিতে পারবে।